আমরা যে এই আন্দোলনটা এতদিন ধরে করে যাচ্ছি, এটা সম্পূর্ণ আশাস্বরূপ আলোর মুখী দেখবো ইনশাল্লাহ। আর সরকার কোনো ভাবমূর্তি নষ্ট করছে না, আমরা আমাদের ন্যায় দাবি আদায়ের উদ্দেশ্যে এই আন্দোলন করে যাচ্ছি।
আপনারা এখানে স্লোগান দিচ্ছেন যে মেধাবীদেরকে সুযোগ দেওয়ার জন্য, কিন্তু যারা কোঠা থেকে এসেছে তারা যে মেধাবী না, সেটি আপনাদের কাছে কেন মনে হলো?
যদি মেধার কোঠার পুনর্বাসন না হয়, যদি মেধার সঠিক বিকাশ হতো, তাহলে আজকে মেট্রো রেল করার জন্য বাইরের ইঞ্জিনিয়ার আনা লাগতো না। বাংলাদেশের বুয়েটের, রুয়েট, কুয়েট, চুয়েটের মতো ইঞ্জিনিয়ার এখানে থাকতে পারতো। প্রতিটা প্রকল্পতে বাইরে থেকে ইঞ্জিনিয়ার ভাড়া করে আনা হয় শুধুমাত্র এই জন্য আমাদের মেধা বিকাশ হয় না। কোঠার পরিবর্তনে ওরা বড় বড় জায়গায় চাকরি পাচ্ছে, সঠিক মেধা বিকাশ করতে আমাদের দেশের বাইরে যাওয়া লাগছে। আমরা সেটা চাই না, আমরা চাই দেশে দাঁড়িয়ে দেশের মাটিতে সঠিক মেধা বিকাশ করতে।
যে আন্দোলন আপনারা চালিয়ে যাচ্ছেন সেটা সফলতার মুখ দেখবে কিনা?
এটা 100% দেখবে। আমরা আশা রাখি যে আমরা আন্দোলনের সফলতার মুখ দেখবো, তারপরে রাজপথ থেকে উঠবো।
সাধারণ শিক্ষার্থীরা আপনাদের সাথে আছে কিনা এবং তারা এটা ভালোভাবে নিচ্ছে কিনা এই আন্দোলন?
শুধুমাত্র সাধারণ শিক্ষার্থী না, এবং বাংলাদেশের সকল মানুষই আমাদের সাথে আছে বলে আমরা মনে করি।